দেখিলা রাঘব রথী অগ্নিবর্ণ রথে, বসন শোণিতাদ্রি খর শিকরে রণে, রথমুখে বস ক্রোধ সুত বেশে, নরমুণ্ড মালা গলে নরদেহ রাশি সম্মুখে। দেখিলা হত্যা ভীম খড়গপাণি ঊর্ধ্ববাহু সদাহায় নির্ধন সাধনে, বৃক্ষ শাখে গলে রজ্জু দুলিছে নীরবে আত্মহত্যা লোল জিহ্বা উন্মিলিত আখি ভয়ঙ্কর। রাঘবচন্দ্র সম্ভাষে সুভাষে কহিলেন মায়াদেবী, এই যে দেখিছ বিকট সমন দূত যত রঘুরথী, নানা বেশে সকলে ভ্রমে ভূমণ্ডল অবিশ্রাম। ঘোর বনে কিরাত যে মতি মৃগয়ার্থে পশ তুমি কৃতান্ত নগর সীতাকান্ত, দেখাইব আজি হে তোমারে কি দশায় আত্মকুল জীবে আত্মদেশে। দক্ষিণ দুয়ারে 84 নরককুণ্ড আছে এই দেশে, চলো তোরা করি। পশিলা কৃতান্তপুরে সীতাকান্ত বলি। দাবদগ্ধ বনে মরি ঋতুরাজ যেন বসন্ত অমৃত কিংবা জীবশূন্য দেহে। অন্ধকারময় পুরী উঠিছে চৌদিকে আর্তনাদ ভূকম্পনে কাঁপিছে সঘনে জল স্থল মেঘাবলী উগরিছে রোষে কালাগ্নি, দুর্গন্ধময় সমীর বহিছে লক্ষ লক্ষ শব যেন পুড়িছে শ্মশানে। কতক্ষণে রঘুশ্রেষ্ঠ দেখিলা সম্মুখে মহারদ, জলরূপে বহিছে কল্লোল কালাগ্নি, ভাসিছে তাহে কোটি কোটি প্রাণী ছটফটি হাহাকারে। হায়রে বিধাত নির্দয় সৃজিলি কিরে আমা সবাকারে এহেতু, হাদারুণ কেননা মরিনু জঠর অনলে মোরা মায়ের উদরে। কোথা তুমি দীনমণি, তুমি নিশাপতি সুধাংশু, আমি কি কভু জোড়াইব আখি হেরি তোমা দোহে দেব। কোথা সুত দারাত্মবর্গ, কোথা হায় অর্থ যার হেতু বিবিধ কুপথে রথ ছিনুরে সতত, করিনু কুকর্ম ধর্মে দিয়া জলাঞ্জলি। এই রূপে পাপী প্রাণ বিলাপে সে হ্রদে মুহুর্মুহু। শূন্য দেশে অমনি উত্তরে শূন্য দেশ ভববাণী ভৈরব নিনাদে। বৃথা কেন মূঢ়মতি নিন্দিস বিধিরে তোরা, সকর্ম ফল ভুঞ্জিস দেশে পাপের ছলনে ধর্মে ভুলিলি কি হেতু, সুবিধি বিধির বিধি বিদিত জগতে। নীরবিলে দৈববাণী ভীষণ মূরতি, যমদূত হানে দণ্ড মস্তক প্রদেশে কাটে কৃমি, বজ্রনখা মাংসাহারী পাখি উড়ি পড়ি ছায়া দেহে ছিঁড়ে নাড়ি ভুড়ি হুহুঙ্কারে। আর্তনাদে পুরে দেশ পাপী, কহিলা বিষাদে মায়া রাঘবে সম্ভাষী। রৌরবে হ্রদ নাম শুন রঘুমণি অগ্নিময়, পরধন হরে যে দুর্মতি তার চিরবাস হেথা, বিচারী যদ্যপি অবিচারে রত সেও পড়ে এই হ্রদে। আর আর প্রাণী যত মহাপাপে পাপী, নানিবে পাবক হেথা সদা কীট কাটে, নহে সাধারণ অগ্নি কহিনু তোমারে। জলে যাহে প্রেতকুল এঘোর নরকে রঘুবর, অগ্নিরূপে বিধির সেথা জলে নিত্য। চল রথি চল দেখাইব কুম্ভীপাকে, তপ্ত তৈলে যমদূতে ভাজে পাপী বৃন্দে যে নরকে। ওই শুনো বলি অদূরে ক্রন্দন ধ্বনি, মায়া বলে আমি রোধিয়াছি নাশাপথ তোমার, নহিলে নারীতে তিষ্ঠিতে হেথা। রঘুশ্রেষ্ঠ রথী কিংবা চল যায় যথা অন্ধতম কূপে, কাঁদিছে আত্মহা পাপী হাহাকার রবে চিরবন্দী। করপুটে কহিলা নৃমণি ক্ষমক্ষেমঙ্করি।